বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফর নিয়ে একটি কথিকা ঢাকা থেকে পাঠিয়েছেন প্রসার ভারতীর বিশেষ সংবাদদাতা নবলসং পারমার। ভারত ও বাংলাদেশ বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা মজবুত করতে দ্রুত এগিয়ে চলেছে। দুই দেশের মধ্যে সহযোগিতার নতুন নতুন ক্ষেত্র তৈরি হয়েছে। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় দুই দেশের মধ্যে যে মৈত্রী এবং সহযোগিতার স্থায়ী চেতনার সূচনা হয়, তা দুই দেশের নিয়মিত সহযোগিতায় সর্বোচ্চ স্তরে প্রতিফলিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তাঁর প্রতিনিধি দল একুশ এবং বাইশে জুন ভারতে দুদিনের সরকারি সফর করেন। হায়দ্রাবাদ হাউসে দ্বিপাক্ষিক আলোচনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাংবাদিকদের উদ্দেশ্যে যৌথ ভাষণে বলেন, তৃতীয়বার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকারের প্রথম সরকারি অতিথি হলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী বলেন, ভারতের প্রতিবেশী প্রথম নীতি, পূবে কাজ করো নীতি, সাগর প্রকল্প এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় প্রকল্পের সমন্বয়ে বাংলাদেশের বড় ভূমিকা রয়েছে। গত এক বছরের অগ্রগতি তুলে ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারত এবং বাংলাদেশ একযোগে অনেক গুরুত্বপূর্ণ জনকল্যাণমূলক প্রকল্পের কাজ সম্পূর্ণ করেছে। আখাউড়া আগরতলার মধ্যে ষষ্ঠ ভারত বাংলাদেশ আন্তঃসীমান্ত রেল যোগাযোগ শুরু হয়েছে। খুলনা মংলা বন্দর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে পণ্য পরিবহনের সুবিধা হয়েছে। মংলা বন্দর এই প্রথম রেলপথের সঙ্গে যুক্ত হয়েছে। এক হাজার তিনশো কুড়ি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার মৈত্রী তাপবিদ্যুৎ কেন্দ্রের দুটি ইউনিটেই বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে। তিনি আরও বলেন, দুই দেশের মধ্যে ভারতীয় মুদ্রায় বাণিজ্য শুরু হয়েছে। ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা নদীতে বিশ্বের দীর্ঘতম নদী ক্রুজের যাত্রা সফলভাবে সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেছেন যে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম আন্তঃসীমান্ত মৈত্রী পাইপলাইনের কাজ সম্পূর্ণ হয়েছে। ভারতীয় গ্রিডের মাধ্যমে নেপাল থেকে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি জ্বালানি ক্ষেত্রে আঞ্চলিক সহযোগিতার প্রথম উদাহরণ হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী বলেন, মাত্র এক বছরের মধ্যে একাধিক ক্ষেত্রে এই ধরনের বড় উদ্যোগের রূপায়ণ দুই দেশের সম্পর্কের গতি এবং মাত্রাকে প্রতিফলিত করে। সাংবাদিকদের উদ্দেশ্যে যৌথ বিবৃতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারত এবং বাংলাদেশ যোগাযোগ, বাণিজ্য এবং সহযোগিতার উপর মনোনিবেশ করেছে। দুই দেশ নতুন নতুন ক্ষেত্রে সহযোগিতার ক্ষেত্রে একটি ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। পরিবেশ বান্ধব অংশীদারিত্ব, ডিজিটাল অংশীদারিত্ব, সমুদ্র অর্থনীতি এবং মহাকাশের মতো বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে সমঝোতা চুক্তির মাধ্যমে দুই দেশের তরুণরা উপকৃত হবেন। ভারত বাংলাদেশ মৈত্রী স্যাটেলাইট ভারত বাংলাদেশ অংশীদারিত্বকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। যোগাযোগ নিয়ে কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন যে গত দশ বছরে দুই দেশই উনিশশো পঁয়ষট্টি সালের আগের যোগাযোগ ব্যবস্থা পুনরুদ্ধার করেছে। বর্তমানে ভারত ও বাংলাদেশ ডিজিটাল এবং শক্তিক্ষেত্রে সংযোগের দিশায় বেশি মনোনিবেশ করবে। এর ফলে দুই দেশের অর্থনীতি চাঙ্গা হবে। যৌথ প্রেস বিবৃতিতে প্রধানমন্ত্রী বলেন, অর্থনৈতিক সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে ভারত এবং বাংলাদেশ ব্যাপক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি সিইপিএ নিয়ে আলোচনা শুরু করতে সম্মত হয়েছে।
ভারত বাংলাদেশের সিরাজগঞ্জে একটি অভ্যন্তরীণ কন্টেনার ডিপো নির্মাণে সহায়তা করবে। ভারত এবং বাংলাদেশের চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে। দুই দেশ বন্যার মোকাবিলায় ব্যবস্থাপনা, আগাম সতর্কতা এবং পানীয় জল প্রকল্পে পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। দুই দেশ উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা জল চুক্তির পুনর্নবীকরণের জন্য প্রযুক্তিগত স্তরের আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। বাংলাদেশের তিস্তা নদীর সংরক্ষণ এবং জল ব্যবস্থাপনা নিয়ে আলোচনার জন্য একটি কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দেশের প্রধানমন্ত্রী প্রতিরক্ষা উৎপাদন থেকে শুরু করে সশস্ত্র বাহিনীর আধুনিকীকরণ সহ ভারত বাংলাদেশ প্রতিরক্ষা সহযোগিতা আরও মজবুত করার বিষয়ে ব্যাপক আলোচনা করেন। নতুন দিল্লি এবং ঢাকা সন্ত্রাসবাদ এবং মৌলবাদ দমন এবং সীমান্তের শান্তিপূর্ণ ব্যবস্থাপনায় পারস্পরিক সহযোগিতাকে মজবুত করার সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত প্রশান্ত মহাসাগর উদ্যোগে যোগদানের বাংলাদেশের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন যে দুই দেশ বিমস্টেক সহ অন্যান্য আঞ্চলিক এবং আন্তর্জাতিক মঞ্চেও পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখবে। সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে যৌথ ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেন যে ভারত চিকিৎসার জন্য ভারতে আসা বাংলাদেশি নাগরিকদের জন্য ই মেডিকেল ভিসা সুবিধা শুরু করবে। সেই সঙ্গে বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের মানুষের সুবিধার্থে সেদেশের রংপুরে একটি নতুন সহকারী হাইকমিশন চালু করবে ভারত। নতুন এই উদ্যোগের লক্ষ্য হল বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করাতে আসা মানুষদের জন্য ভিসা আবেদন প্রক্রিয়া সহজতর করা, যাতে তারা ভারতে সহজে এবং দ্রুত স্বাস্থ্য পরিষেবা পান। এই পদক্ষেপের ফলে চিকিৎসা পর্যটন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হবে বলে মনে করা হচ্ছে। বাংলাদেশ ভারতের সবথেকে বড় উন্নয়ন অংশীদার। ভারত বাংলাদেশের সঙ্গে তার সম্পর্ককে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গবন্ধুর স্থিতিশীল, সমৃদ্ধ এবং প্রগতিশীল বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে ভারতের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। তিনি আস্থা প্রকাশ করে বলেন, ভারত এবং বাংলাদেশ একযোগে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ এবং স্মার্ট বাংলাদেশ দু হাজার একচল্লিশের রূপকল্পের বাস্তবায়ন করবে। দুই প্রতিবেশী দেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ককে আরও সুসংহত করতে বাইশে জুন ভারত এবং বাংলাদেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে সাতটি নতুন চুক্তি এবং তিনটি চুক্তির পুনর্নবীকরণ সহ দশটি সমঝোতাপত্রে স্বাক্ষর করে।